হাই ফ্রেন্ড, আমি গর্বিতা। আমি চলে এসেছি অনেক দিন পর তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ মুখে একটা ব্যথা লেগেছে, চোট লেগেছে, সেটার ব্যাপারে পরে বলছি। বাট এখন আমার ট্রেনের টাইম চলে এসেছে, বনগাঁ লোকাল ধরতে হবে 10টা 8-এ। যাচ্ছি গোবরডাঙ্গা রাজপুর বাড়ি, মানে জমিদার বাড়িতে, তোমাদের সঙ্গে নিয়ে যাব, তোমরা দেখবে খুব ভালো লাগবে। আর এই দেখো শিয়ালদা স্টেশনে চলে এসেছি, খুব তাড়াহুড়োয় কথা বলছি, বুঝতেই পারছো। এই চলো আমরা ঢুকে যাই, তাড়াতাড়ি টিকিট কাটতে হবে। এসো এসো এসো। আমি তোমায় বলছি গেটের কাছে গিয়েও তুলতে পারো, এখন ফাঁকা আছে, ফাঁকা। স্টাইল করে তুললে তোলো, এরকম দেখা যাচ্ছে আমাকে আর জানলাতে। গোবরডাঙ্গায় যাচ্ছি ট্রেনের মধ্যে, দারুণ লাগছে। এত ব্যথা তাও দেখো ঘুরতে বেরিয়ে পড়েছি, খুব মজা লাগছে গো, সুন্দর। মানে বৃষ্টি হওয়াতে আরো সুন্দর স্নিগ্ধ একটা গ্রিনারি, যাকে বলে সবুজ সবুজ, অসাধারণ। ওই পাটশাকের ওখানে যখন আসবে তখন আরেকবার নিয়ে নিও, হ্যাঁ। চলে এসেছি গোবরডাঙ্গা স্টেশনে। শিয়ালদা থেকে তোমরা দেখলেই বনগাঁ লোকালে করে। জানো তো এই গোবরডাঙ্গা স্টেশনে যেটা আমরা দেখতে এসেছি, গোবরডাঙ্গার জমিদারদের বাড়ি, তাদের ঐতিহ্য এবং জাঁকজমকের একমাত্র নিদর্শন ছিল হাতি। তাদের এই হাতি পোষার জন্যই জমিদাররা বিখ্যাত ছিলেন। আর এই হাতি কোথা দিয়ে যাতায়াত করতো জানো? এই যে আমি দাঁড়িয়ে আছি সেই গোবরডাঙ্গা স্টেশন দিয়েই। এই স্টেশনে 3.5 নম্বর প্ল্যাটফর্ম ছিল, যেটা যাই বলো এটা তো অনেক বছর আগের ঘটনা, এখন সেই প্ল্যাটফর্মটা প্রায় অবলুপ্তির পথে। বাট ওই স্টেশন দিয়েই হাতি স্টেশনে আসতো এবং তারা ট্রেনে উঠতো, তারপরে সেই ট্রেনে করে যশোর, খুলনা, আশেপাশের অন্যান্য অঞ্চলে খাজনা আদায় করতে যেত। আর সেটা তোমার জমিদারি পরিদর্শনও হয়ে যেত জমিদারদের। তো যাই হোক, সেই গোবরডাঙ্গাতে আমরা দাঁড়িয়ে রয়েছি। এটা 400 বছরের পুরনো একটা অঞ্চল। এবং এখানকার এখন একজন মানুষের সাথে কথা বলবো, যিনি তার সাথে আমরা একটু আগেই কথা বলছিলাম যে আগে এখানে জমিদাররা ঘোড়া ছুটিয়ে যাতায়াত করতো, সব কিছুই অবলুপ্তির পথে। আর আরেকটা কথা তোমাদের বলি, যমুনা নদীর ধারেই এই সুন্দর জনবসতি গড়ে উঠেছে, যদিও যমুনা নদীও প্রায় অবলুপ্তির পথে। চলো আমরা একটু দাদার সাথে কথা বলিনি, সামনেই দোকান দেখো। এই যে গোবরডাঙ্গার আদি বাসিন্দা দাদাকে পেয়েছি। দাদা, আপনার নাম?
আমার নাম উত্তম সাহা।
উত্তম সাহা, আমাদের সাহাই আবার। Good luck. আচ্ছা, হ্যাঁ,
আমি গোবরডাঙ্গা রেলওয়ে তৃণমূল হকার্স ইউনিয়নের সেক্রেটারি।
ওরে বাবা, দাদার আবার বিশাল পরিচয়, গোবরডাঙ্গা রেলের তৃণমূল হকার্স ইউনিয়নের সেক্রেটারি। বাবা, thank you দাদা, নমস্কার। গোবরডাঙ্গার সম্বন্ধে দু চার কথায় কিছু বলুন, দর্শক বন্ধুরা রয়েছে অপেক্ষায়।
গোবরডাঙ্গা বহু পুরানো শহর এবং আমাদের পশ্চিমবাংলার মধ্যে দ্বিতীয় পৌরসভা, সবচেয়ে পুরানো পৌরসভা। এখানে এক সময়
হ্যাঁ, জোরে।
জমিদারদের বাড়ি ছিল। জমিদারদের আমল থেকে এই গোবরডাঙ্গা শহর। এখানে এক সময় বাঘ, হাতি এবং বিভিন্ন পশু চতুর্দিকে ঘোরাফেরা করতো, জমিদাররা শিকার করতো, বাঘ শিকার করতো।
মানে পুরোটাই কি জঙ্গল এরিয়া ছিল?
পুরো জঙ্গলে এলাকায় ছিল, সামান্য কিছু বসতি ছিল বা পুরানো বসতি এখানে খুবই কম।
ও, হুম, না, বাঘ শিকার, হাতি শিকার, ঘোড়া, এইসব শিকার মানে হরিণ শিকার, তার মানে তো জঙ্গল প্রচুর থাকতে হবে।
আর হ্যাঁ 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 প্রচুর জঙ্গল ছিল।
আচ্ছা,
এখানে একটা সরকারি পোলট্রি আছে আমাদের, যেটা একসময় জমিদারেরা শিকারের জন্য ওই জায়গাটাকে, ওই স্থানটাকে ব্যবহার করতো।
হ্যাঁ। ও, মানে সেটা এখন পোলট্রি হয়ে গেছে, মানে সরকারি পোলট্রি হয়ে গেছে।
পোলট্রি, সরকারি একটা পোলট্রি হয়ে গেছে। হ্যাঁ,
ভাবো বন্ধুরা, কিরম জঙ্গল ছিল, সেখান থেকে এখন পোলট্রি হয়ে গেছে, মানে জনবসতি, মানে এখন তো ওই জঙ্গলের চিহ্ন মাত্র কিছু নেই না দাদা?
না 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 না, এখানে এখন এখন গণবসতি এবং গোবরডাঙ্গা পৌরসভা এখন আমাদের এখানে শিক্ষার দিক দিয়ে এবং খুবই নাম করা, মানে এটা কি বলবো, এটা এখানে যে একবার বসবাস করবে সেইখান থেকে আর যাবে না, এরকম একটা বসতি, এত সুন্দর জায়গা হয়ে গেছে।
কি অবস্থা। হুম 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 হুম। বাও, এত সুন্দর জায়গা, বাহ, খুব ভালো।
তাই যাই হোক, এই যে গোবরডাঙ্গা প্ল্যাটফর্ম দেখছেন, এই প্ল্যাটফর্মও সে ব্রিটিশ আমল থেকে এই প্ল্যাটফর্ম এমন নাম করা।
হুম
ব্রিটিশেরা যখন শাসন করছিল সেই থেকেই চলছে ট্রেন এই লাইনে, বনগাঁ টু শিয়ালদা।
হুম,
এখানে 3.5 নম্বর প্ল্যাটফর্ম যেটা একটা আছে, বা ওই প্ল্যাটফর্মে এক সময় মালের গাড়ি আসতো, এখানে ওয়াগানে করে মাল আসতো, সেসব মালপত্র নামানো হতো।
হ্যাঁ
এখন যদি এগুলো বন্ধ হয়ে গেছে, কিন্তু প্ল্যাটফর্ম এখনো সেই জায়গায় দাঁড়িয়ে আছে। তাই যাই হোক, দিন দিন মানুষ তো উন্নত হয়, সেই দিক দিয়ে সবে পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, সবই পরিবর্তন হয়। হ্যাঁ, একদমই তাই, পরিবর্তনশীল।
আমাদের জমিদার বাড়ি বলতে এখানে এখনো জমিদার বাড়িটা রয়েছে। সেই জমিদার বাড়ি গেটও আপনারা ওখানে গেলে দেখতে পাবেন, এমন বাড়িও রয়েছে। কিন্তু দুঃখের বিষয়, জমিদারদের এখানে এখন কেউ নাই বললেই চলে।
আচ্ছা,
এক নাতি বর্তমানে ওখানে বসবাস করছেন।
ও
যদিও এরা সব কলকাতা বা দিকে এদের বাসস্থান বর্তমানে, তারপরেও একটা স্মৃতি হিসাবে এরা রেখে দিয়েছেন।
হুম, রেখে দিয়েছে, একদমই তাই।
তা এই আর ওর পাশে হচ্ছে জমিদার বাড়ির পাশে হচ্ছে আপনার হচ্ছে যে নদী, যমুনা নদী, যার নাম হচ্ছে যমুনা নদী।
আর এই যাওয়ার, হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
সেই যমুনা নদীর পারে হচ্ছে জমিদার বাড়ি। এখানে একটা প্রসিদ্ধ কালীবাড়ি আছে, যেটা জমিদারের মা স্বপ্নদোষে পেয়েছিলেন যে প্রসন্নময়ী কালীবাড়ি বলে, এবং সেই মাকে তখন সেই যমুনা নদী থেকে তুলে এনে ওখানে স্থাপন করেছে। সেটা একদম জমিদার বাড়ির সংলগ্ন এবং খুব জাগ্রত।
ওরে বাবা, মানে আমরা গেলে দেখতে পাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন খুব জাগ্রত।
বাহ বাহ বাহ। হুম,
তা এই হচ্ছে আমাদের গোবরডাঙ্গার বর্তমান পরিস্থিতি। এবং বর্তমানে মানে প্রশাসন থেকে আরম্ভ করে সব কিছুই আমাদের এখানে খুবই উন্নত উন্নত।
উন্নত, খুবই ভালো, শুনতেই পাচ্ছ।
যাই হোক, হ্যাঁ
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে, thank you দাদা, আরেকটা জিনিসও আমি শুনলাম, মানে বই পড়েই জানলাম যে গোবরডাঙ্গাতেই প্রথম যিনি বিধবা বিবাহ করেছিলেন সেই শ্রীশচন্দ্র বিদ্যারত্ন থাকতেন। তিনি ছিলেন এখানকার ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং চেয়ারম্যান, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি সবার আগেই গোবরডাঙ্গা পৌরসভার চেয়ারম্যান, এমন হচ্ছে জমিদার বংশের লোক।
একদম, মানে হ্যাঁ। ও, উনিও জমিদার বাড়িরই লোক, ওয়াও! আর কত উদার মনের মানুষ যে বিধবা বিবাহ উনি প্রথম করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, উনি প্রথম ইয়া করেছিলেন।
হ্যাঁ, বাহ, খুব ভালো, thank you, thank you দাদা। তাহলে আমরা কি এখান থেকে টোটো পেয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, এখান থেকে সামনে গেলে টোটো পেয়ে যাবেন আপনারা জমিদার বাড়ি।
আচ্ছা, জমিদার বাড়ি বললেই আর ঢুকতেও তো দেবে গোবরডাঙ্গা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গোবরডাঙ্গা কালীবাড়ি বলবেন।
আচ্ছা দাদা, thank you. এই গোবরডাঙ্গার প্ল্যাটফর্মে হাঁটছি, সামনেই 3.5 নম্বর প্ল্যাটফর্ম। আর মানুষজনকে জিজ্ঞেস করলাম কোথা দিয়ে হাতি যাতায়াত করতে, এবং তারা বললেও যে হাতি, কারণ এই প্ল্যাটফর্মগুলো দিয়ে সম্ভব না। আমি তো 250-300 বছর আগেকার কথা বলছি, ব্রিটিশ আমলের, তখন রেল তৈরি হয়ে গেছে, রেল লাইন। তো বললো যে ওখানে জমিদাররা একটা ছোট ব্রিজ মতো করে তোমার হাতিদের ওঠানো নামানো করতো, ওই যে মালগাড়ি ট্রেনে উঠতো ওরা। এবং আরেকটা ব্যাপারেও জানতে পারলাম এখানে একজন দোকানি দাদার থেকে, তাকে বলতে বললাম, তিনি ক্যামেরার সামনে আসতে লজ্জা পাচ্ছিলেন, তোমাদের সাথে সেটা শেয়ার করি। কৃষ্ণচন্দ্র রাজা, যিনি কৃষ্ণনগরের জমিদার, তার আন্ডারেই এই সমস্ত জমিদারিগুলো ছিল এবং এই গোবরডাঙ্গার জমিদারের সাথে তার ব্যক্তিগত সম্পর্কও খুব ভালো ছিল। তো কৃষ্ণচন্দ্র রাজার সাথে আবার সিরাজদৌল্লারও খুব ভালো সম্পর্ক ছিল। তো এই হাতিগুলো এখান থেকে তো যেতই ট্রেনে করে বিভিন্ন জায়গায় খাজনা আদায় করতে, এবং জমিদার, এই কৃষ্ণনগরের জমিদারও আসতেন তার হাতিশালে এই হাতি দেখতে, এবং এইখান থেকে হাতি তাদের ওখানেও পাঠানো হতো, কারণ এখানকার হাতি বিখ্যাত ছিল আর এই জমিদারদের হাতি পোষার শখ ছিল মারাত্মক লেভেলের। আর যার জন্য তোমরা ভাবো যে প্ল্যাটফর্ম বানানো হয়ে গেল, হাতি কোথায় যাবে খাজনা আদায় করতে ট্রেনে চড়ে। তো চলো আমরা একটু দেখিয়ে দিই 3.5 নম্বর প্ল্যাটফর্ম।
ঠিক এদিকটাতে, এই এদিকটাতেই দেখতে পাবে, এই যে দেখো ওই দিকটা দিয়ে লোহার রড, জঙ্গল এখন, মানে সেই আগের 300 250 300 বছর আগের ব্যাপারটা তো নেই এখন আর, সবকিছুই পরিবর্তনশীল জানোই তো, আজ যা থাকে কাল পাল্টে যায়। তো সেরকমভাবেই প্ল্যাটফর্মটা অবলুপ্তির পথে। ওই 3.5 নম্বর, 3.5, 1 2 3 আছে, বাট তার পাশে হাতিদের আনাগোনার জন্য যে জায়গাটা সেটা আছে, সেটা অত স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না, বাট তবু লোকাল মানুষ বললেন যেটা, সেটাই তোমাদের দেখালাম। চলো আবার ধরে গিয়ে তোমার কি বলে বনগাঁ লোকাল। এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি। চলো আমি ভ্যানে উঠে পড়ি, এই যে ভ্যানে, কাকার ভ্যানে উঠে পড়ছি, চলে যাব এখন গোবরডাঙ্গা রাজবাড়িতে। চলো আমার সাথে বন্ধুরা, এসো। কি দারুণ, ও দারুণ লাগছে আমার, রিয়েলি খুব সুন্দর। তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়ায়। এই জানো তো বন্ধুরা, কাকাকে আমি জিজ্ঞেস করছিলাম যে কাকা এখানে তুমি এই যে ভ্যান চালাও এটাই কি? বললো না, আগে উনি প্যাডেল দেওয়া ভ্যান চালাতেন, এখন এই তোমার কি বলে ব্যাটারি গাড়িতে চলাই ভ্যানগুলো চালান। আর এখানে একটা স্কুলও রয়েছে, আর এটা অনেক পুরোনো দিনের একটা জায়গা। তো এই যে দেখো এখানেই, আর পাশে ওই যে চৈতন্য বিদ্যা স্কুল রয়েছে, ছেলেরা মাঠে খেলছেও। আর তারপরে কাকা এটাও বললো যে এখানেই যে গোবরডাঙ্গা আগে প্রচুর জঙ্গল ছিল, এখানে এই দিকটায় যে ঘোড়া বাঘ এইসব সব শিকার করতো তোমার হরিণ জমিদাররা। আর এই দিকটা যারাই গোবরডাঙ্গায় থাকে তাদেরই তো গোবরডাঙ্গা খুব ভালো লাগে, সেটাও আমি শুনলাম স্টেশনে। আর কিছুক্ষণ পরেই তো আমরা পৌঁছে যাব তোমার ওই <laughs> রাজবাড়িতে। কাকার সাথে গল্প করতে করতেই যাচ্ছি, দারুণ লাগছে এই জায়গাটা। দেখো তোমরা, এখন অবশ্য সেই জঙ্গল একদমই নেই, এখন পুরো ঘন বসতি হয়ে গেছে। আমি দেখতে দেখতে যেটুকু যাচ্ছি আশেপাশে কোথাও জঙ্গল কিচ্ছু চোখে পড়ছে না, তোমরাও দেখতেই পাচ্ছ। পুরো এলাকাটাই একদম ঘন, মানে লোকজনে থাকছে। ও আমার এত সুন্দর ওয়েদার, আবার তোমার কি বলবো। এই যে কাকা দেখালেন, এই যে বাঁদিকেই ঠিক হাট বসে, এখানে প্রতি শুক্রবার করে হাট বসে, জামা কাপড় রেডিমেড সব কিছুই। জানো তো এই হাটের ব্যাপারটা দেখে আমার সেই কবিগুরুর লেখা রবি ঠাকুরের সেই হাট বসেছে শুক্রবারে বকশীগঞ্জের পদ্মাপাড়ে, গ্রামের যত ছেলে মেয়ে, আর মনে পড়ছে না, ভুলে গেছি, সরি, বাট সত্যি সেরম একটা ফিলিং আসছে, অসাধারণ। মনোমোর মেঘের সঙ্গী হ্যাঁ, ঢুকে পড়লাম গোবরডাঙ্গা রাজবাড়িতে। আর বুঝতেই তো পারছো, এসে পড়েছি যখন তখন মনটা যেন উড়ে উড়ে যাচ্ছে। অসাধারণ অসাধারণ লাগছে, ভীষণ এক্সাইটেড আমি। দেখো কি সুন্দর দৃশ্য, কত ভালো লাগছে। বাদিকে বাদিকে পুকুর, দারুণ, কি সুন্দর, কি যে ভালো লাগছে। এসো আমার সাথে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলে মেগানের সুরে এই ডানা, মনে মনে। আহা, তো মনে মনে নেই ব্যাপারটা দেখো। ও বাবারই, সামনে এত গাছপালা, আমি কি করে যে নিজেকে আটকে রাখবো আমি বুঝতেই পারছি না। খুব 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 ভালো লাগছে। সুন্দর, কলকাতা থেকে এত কাছে এত সুন্দর একটা জায়গা, দেখতেই পাচ্ছি এই যে রাজবাড়ি, এটা দেখো মানে কি যে ভালো লাগছে আমার, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। জাস্ট আমি আপ্লুত, মুগ্ধ, বিস্মিত। আহ, বৃষ্টি হয়ে গেল, তার মধ্যে রোমান্টিক ওয়েদার, উফ দারুণ দারুণ, খুব ভালো লাগছে আমার। ইস বাবা, দেখো কত সুন্দর, কত ভালো একটা, আমি কি করে আর তোমাদের কত মানে তোমরা কলকাতার থেকে খুব কাছে, একদিনের জন্য সকালবেলা চলে আসবে শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে, এসে ঘুরে যাবে কয়েক ঘন্টা ঘুরে আবার সন্ধেবেলা ট্রেন ধরে বেরিয়ে পড়বে। আমি শিওর যে তোমাদের খুব ভালো লাগবে এই জায়গাটা। বন্ধুরা মিলে চলে এসো, আড্ডা দাও জমিয়ে, পিকনিক মুডে ঘুরে যাও এই গোবরডাঙ্গা রাজবাড়িতে। আর জানো তো এই গোবরডাঙ্গা রাজবাড়ি 400 বছরের পুরনো, আর তবে 300 বছর ধরে এখানে দুর্গাপুজো হয় এবং সেই দুর্গাপুজো ভীষণ বিখ্যাত, খুব ঐতিহ্যময় দুর্গাপুজো, যেটা এখনও চলে আসছে এখনও পর্যন্ত। হ্যাঁ, এখানে যে পুরনো দুর্গাপুজো, যেটা 300 বছরের পুরনো, সেটা ঐতিহ্যময় দুর্গাপুজো ভীষণই জাঁকজমকপূর্ণ, যেটা এখনও হয়ে চলেছে। যদিও এই রাজবাড়ির বংশধররা এখানে থাকেনই না, বেশিরভাগই দেশ বিদেশে থাকেন, কলকাতায় থাকেন। তো পুজোর সময় এই রাজবাড়ি 5 দিনের জন্য পুরো খোলা থাকে জনসাধারণের জন্য। ও চলো তোমাদের বন্ধুরা ঘুরে দেখে। বাবারই ফুল, আমি তো আর লোভ সামলাতেই পারছি না। ও দারুণ দারুণ, দারুণ ওয়েদার, দারুণ। ও ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে কুহু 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 গায়, কি জানি কিসের লাগি প্রাণ করে হায় হায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদুবায়।
এই বন্ধুরা চলো আমার সাথে এগিয়ে যাই। সামনেই দেখতে পাচ্ছি জলাশয়, মানে একটা সুন্দর পুষ্করিণী, খুব ভালো লাগছে দেখতে। ইস দারুণ গো, দেখো দেখো কি সুন্দর। এখানে এলে তোমাদের মন ভরে যাবে, এটা আমি তোমাদের কথা দিচ্ছি। দেখো দারুণ গাছপালা, প্রকৃতির থাকে মানে সাথে প্রকৃতির সাথে থাকতে পেরে দেখেছো সব গুলিয়ে যাচ্ছে। খুব ভালো লাগছে, আমি মুগ্ধ, আমি বিস্মিত, আমি কৃতজ্ঞ। অসাধারণ অসাধারণ একটা জায়গায় আমরা চলে এসেছি, গোবরডাঙ্গা রাজবাড়ি। এই যে গাছগাছালিতে ভর্তি, বলে না যে সব কিছুই সবসময় প্রকৃতির সাথে থাকো, শরীর মন সবই ভালো হবে। ওয়াও, দেখো কি সুন্দর একটা সিঁড়ি বাঁধানো রয়েছে। আমি একদম পুকুরের ঘাটে নেমে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, সামনে ই কি দৃশ্য, অসাধারণ অসাধারণ, ও দারুণ লাগছে। এই বদ্বীপ, বাপরে বাপ, দেখো দেখো পুকুরের মাঝখানে, পুকুরের মাঝখানটা পুরো গাছপালা দিয়ে ঘেরা কিছুটা অংশ। হ্যাঁ হ্যাঁ, ওই তো কলা গাছ পুরো মাটি দিয়ে, আমি মানে আমার পাগলের মতো লাগছে, জাস্ট বিশ্বাস করো। ও ব্যাগ ফ্যাগ ধুত রেখে দিয়ে আর ভাল লাগছে না এসব, কি হবে বলো তো, জানোই তো গর্বিতা পাগল। ও তাড়াতাড়ি যাই, কি মজা, কি দারুণ। লা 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 লা, wow, really really so great, so beautiful dear. দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ বদ্বীপটা পুরো ওই চারপাশে পুকুর, তার মাঝেই গাছপালা, দারুণ লাগছে রিয়েলি রিয়েলি। ও আমি ভীষণভাবে এক্সাইটেড, কি যে ভালো লাগছে আমার, দারুণ। ওয়াও, দারুণ দারুণ। যদি বন্ধু হও, যদি বাড়াও হাত, মুছে যাবে এই রাত। ও দারুণ লাগছে সত্যি, এত সুন্দর জায়গা না এলে সত্যিই মিস করতাম গো। দেখো কি ভাল লাগছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা দিচ্ছি, যখন আসবে ঘুরতে এখানে একটু সময় হাতে নিয়ে এসো, চারপাশে অনেক কিছু আছে। যমুনা নদীও বয়ে চলেছে ঠিক এটারই পাশ দিয়ে, কুলু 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 ধ্বনিতে, যদিও যমুনা নদী এখন অনেকটাই মৃতপ্রায়। আর হ্যাঁ চলো ওদিকে কি দেখতে পাচ্ছি, ও দোলনা। ওয়াও, আমি দোলনা খুব ভালোবাসি। এ বাবা, ব্যাড লাক, দোলনা আছে বাট দোলনাতে তালা ঝোলানো, কি আর করা যাবে, দোলনাকে ভালোবাসি, নিজে চড়তে পারলাম না, চলো দোলনাকেই চড়িয়ে দিই। কি দারুণ লাগছে না, তাই না? খুব সুন্দর। চলো আমরা একটুখানি ভেতরে ঘুরে আসি, জমিদার বাড়ির ভেতরটায় যাই, দেখা যাক কত দূর যাওয়া যায়। কারণ জমিদার বাড়ি আমি শুনেছি কিছু কিছু মানুষজনও এখন রয়েছেন যারা বাইরের তোমার অনেক এসে উৎপাত করে, বিরক্ত করে, তাই জন্য এরা তালা দিয়ে রাখেন। ওই যে বললাম পুজোর সময়টা খোলা থাকে। দেখেছো কি অসাধারণ ঐতিহ্যশালী একটা বিল্ডিং, বিল্ডিং বলবো কি মানে এই বিল্ডিং এর ইয়ে নাম বলতে পারছি না, মানে দেখো বড় বড় থাম, এই যে বড় বড় একটা
আমার খুব মন খারাপ করছে, কিন্তু কি এতক্ষণ যা শুট করলাম এখানে তার একটাও ভয়েস আসেনি। আমি খুব নাচ করলাম, গান করলাম, ভালো লাগা শেয়ার করলাম তোমাদের সাথে, কিন্তু ওগুলোর কোনো সাউন্ড আসেনি, মানে টেকনিক্যাল ফল্ট, এই যে সাউন্ড ল্যাপেল লাগানো সেগুলো বন্ধ ছিল। কষ্ট হচ্ছে, আর বলতে ইচ্ছে করছিল না। সমীরদা বললো বলো বলো, তাই বলছি।
সেটা হলো, দেখো এই জমিদার বাড়িতে এসে একটা ফিল হচ্ছে, সেটা অনেক বছর আগে যখন জমিদারি প্রথা ছিল তখন জমিদার, তোমরা যদি ভাবো আমার সাথে যেটা আমি ভাবছি ভিজুয়ালাইজ করছি, জমিদার এখানে ঘুরে বেড়াতেন, জমিদার এখানে বসতেন, প্রচুর মানুষ আসতো খাজনা নিয়ে, তারা এখানে খাজনা দিত, জমিদার খাজনা আদায় করতেন এবং তাদের অভাব অভিযোগ জানাতো ঠিক এই মাঠটাই যে সামনেটাই দেখছো এখানটাতেই। আর তারপরে তোমার এখানে যে দুর্গা পুজো হতো, হয়তো এখানেই প্রচুর দান ধ্যান হতো। গ্রামের আশেপাশে সব জায়গায় তো পুজো হয় না, সম্ভবও ছিল না তখন। এই দূর দূরান্ত থেকে মানুষ এই দুর্গাপুজোয় সামিল হতো এবং এখানে যিনি রানীমা, জমিদারের স্ত্রী, তিনি তাদেরকে জামা কাপড় বস্ত্র বিতরণ করতেন এবং সুন্দর সুন্দর খাওয়া দাওয়া আশেপাশের মানুষজন কয়েকদিন খেতে পারতো। আর এখানে হ্যাঁ, এখানে যে ঝাড়বাতিগুলো রয়েছে সেগুলোও তো বেলজিয়াম থেকে আসা, জানোই, আগেকার পুরোনো দিনের। এই এখন পুরো বৃষ্টি পড়ছে, আমার মনটা ওই যে বললাম তোমাদের কেন খারাপ, বৃষ্টির ছাঁটও আসতে খারাপ হয়ে গেল যে আগের কোনো শব্দই আসেনি, আমার খুব কষ্ট হচ্ছে। একে তো দেখছো ব্যথা নিয়ে চলে এসেছি তোমাদের সাথে বকবক করতে। দেখতেই পাচ্ছ এখানে যে থামগুলো রয়েছে, পিলারগুলো, সেগুলো ওই জমিদার আমলেই তৈরি হতো। মানে এখনকার দিনে যারা হয়তো জমিদারদের থেকেও অনেক বেশি অর্থনৈতিকভাবে প্রতিপত্তিশালী, মিলিয়নার বলো বিলিয়নার বলো, যেগুলো বলে এখনকার ভাষায়, তাদের বাড়িতেও এরকম থাম থাকবে না, because এটা একটা ঐতিহ্য, এটা তখনকার দিনেই হতো এইভাবে বাড়িঘর বানানো। বাট এখন তো প্যাটার্নটা পাল্টে গেছে। তো এই ঐতিহ্যশালী জমিদার বাড়ি এটা টিকে থাকবে এবং আমরা যুগ যুগান্ত ধরে মানুষজন আসবো দেখতে। দেখো একটু ঘুরে ঘুরে থামগুলো পুরো অন্যরকম আলাদা একটা অনুভূতি দেবে। ওয়াও, আহা, চলে এলাম প্রসন্নময়ী কালী মন্দিরে। গোবরডাঙ্গায় বিখ্যাত এই প্রসন্নময়ী কালী মন্দিরে অনেকবারই রানী রাসমণি এসেছেন। পাশেই যে যমুনা নদী, সেই যমুনা নদীর মধ্যে নৌকো চালিয়ে। আর এই প্রসন্নময়ী যে, তিনি রামকৃষ্ণ ঠাকুরের অনেক সেবা যত্ন করতেন। রামকৃষ্ণ সিরিয়ালে আমি অভিনয় করেছিলাম। তো এই প্রসন্নময়ী গোবরডাঙ্গারই মেয়ে। এই যে দেখতে পাচ্ছি আমরা এখানে দ্বাদশ শিব মন্দিরও রয়েছে। দেখো, মা কালীর স্বামী শিব, শিব ঠাকুর, তো শিব ঠাকুরের শিবলিঙ্গ। হ্যাঁ, দ্বাদশ শিব মন্দিরে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12খানা শিব মন্দির। পরপর পরপর প্রচুর শিবলিঙ্গ রয়েছে, সুন্দর ফুল গাছ এবং প্রসন্নময়ী মাকেও আমরা দেখবো, এসো। আরেকটা ব্যাপার আমার মনে হচ্ছে, দেখো এখানে মনে হয় পাঠা বলি বা বলি জাতীয় কিছু হয়, মায়ের সামনে এই যে খড়গ ইয়ে পোতা রয়েছে। আর এখানে প্রচুর ভক্তবৃন্দ ছিল কিছুক্ষণ আগে পর্যন্ত, দেখতেই পাচ্ছ ধূপধুনো জ্বলছে। এখন বৃষ্টি হলো 1 ঘন্টা মুষলধারে, তো সেই কারণেই আর কি ভক্তবৃন্দ সব চলেও গিয়েছে। আমরা তো ততক্ষণে দেখলেই তোমরা লাঞ্চ করে নিলাম। আর এই যে প্রসন্নময়ী মা, চলো আমি দর্শন করে আসি, চলো।
হ্যাঁ, এই যে গোবরডাঙ্গা রাজবাড়িরই এক সদস্য পিতা খেলারাম মুখোপাধ্যায়, কালী প্রসন্ন মুখোপাধ্যায়, ওনারাই স্থাপন করেছেন এই প্রসন্নময়ী কালী মন্দির, শ্রী শ্রী প্রসন্নময়ী মা। আর এই যেটা একটু আগে তোমাদের বলা হয়নি আমার, গোবরডাঙ্গা যে জমিদার বাড়ি সেটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ফেলারাম মুখোপাধ্যায়, আর তারই ভাই হবেন বা কেউ আমি হাসি পাচ্ছে বলতে খেলারাম মুখোপাধ্যায়। এই যে দেখতেই পাচ্ছ শ্রী শ্রী প্রসন্নময়ী মা, অসাধারণ মায়ের মূর্তি। দক্ষিণেশ্বরের আগেই এই মূর্তি স্থাপন হয়েছে, সেটা আমরা যেখানে খাচ্ছিলাম সেই মহিমা হোটেলের মানসদা বলছিলেন, গল্প করছিলেন, বললেন একদিন সময় করে এসো, গোবরডাঙ্গা কিন্তু শুধু এইটুকু জায়গা নয়, এটা অনেক বড় জায়গা এবং এখানে অনেক সুন্দর সুন্দর দেখার জিনিস রয়েছে। আজকে হ্যাঁ আমাদের সময় অভাবে হয়তো সেইগুলো তোমাদের দেখাতে পারছি না, নেক্সট অন্য কোনো দিন আবার আসবো বেড়াতে, তখন দেখাবো। আমি একটু প্রণাম সেরে নিই, হ্যাঁ তোমাদের সাথে অনেক বকবক হলো। এই দেখতেই পাচ্ছ গাছে অনেক ইট বা ঢিল বাঁধা রয়েছে, যেটা মানুষ করলে অনেকেই করে, আমাদের হিন্দু ধর্মে আর কি এটা আছে যে কোনো একটা মানসিক করলো যে মা এটা ফললে তোমাকে পুজো দেবো, তারপরে এই যে ইট বেঁধে যায়, ফললে তারপরে সেটা আবার খোলে, এই যে সব প্রচুর দেখো না, দুটো এই যে গাছ ভর্তি ইটে বাঁধা রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। আর শিব মন্দিরও খুব সুন্দর, এই যে সাধারণ মানুষ এসে প্রণাম করছে। চলো আমরা এবার একটু যাই অন্যদিকে, সিংহদুয়ারটা দেখি, এসো। আচ্ছা, পেছনেই দেখতে পাচ্ছ সিংহদুয়ার, এটা গোবরডাঙ্গা জমিদার বাড়ির সিংহদুয়ার। এখানে আগে নহবতখানা বসতো, এটা আমি শুনলাম ওই যেখানে আমরা খাওয়া দাওয়া করলাম সেই হোটেলের দিদি বলল যে এখানে চাবি থাক, আগে ওপরে পুরো বিয়ের জন্য যে সানাই এইসব ব্যাপারগুলো হতো, যেটা হয় জমিদারদের ব্যাপার স্যাপারই তো অনেক বড় মাপের হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো আড্ডা জোনে গর্বিতা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে চলে যাব, কারণ এরপর আবার ট্রেন ধরে আমাদের ফিরতে হবে শিয়ালদা, তারপর যে যার গন্তব্যস্থলে চলে যাব। তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো গর্বিতার। টাটা।